বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
Lugatul Quran Academy কর্তৃক পরিচালিত Madina Arabic Course batch 7, এটা আমাদের এর উদ্বোধনী ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কোরআনের ভাষা আরবি, এটা কেন শিখবো? আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কেন এটা শেখার দরকার কি?
কোরআনকে বোঝার জন্য স্যার।
ইয়েস, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথে পরিচালিত করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মহাগ্রন্থ আল কোরআন আরবি ভাষায় নাজিল। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াহাযা লিসানুন আরাবিয়ুন মুবিনুন। আর এই কোরআন হচ্ছে সুস্পষ্ট আরবি ভাষা। আরবি ভাষা শুধু আরবদের জন্য, তাদের মাতৃভাষা, কিন্তু পৃথিবীর অন্যান্য জাতি যারা রয়েছে তাদের তো মাতৃভাষা আরবি নয়। কিন্তু কোরআন তো পৃথিবীর সকল মানুষের জন্য। তাহলে অনারব মুসলিমদের জন্য কোরআনীয় আরবির অর্থ বোঝা অত্যন্ত আবশ্যক। আরবি যাদের ভাষা তারা তো বুঝে, আমরা তো বুঝি না। তো আমাদের আরবি ভাষা না বুঝলে আমরা কোরআনকে বুঝতে পারবো, সেটা আমাদের জন্য ম্যান্ডেটরি। একজন মুসলমান নামাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে আসেন। আমরা যা নামাজে তেলাওয়াত করি তা যদি না বুঝি তবে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা যায় না। কোরআন হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে সরাসরি কথোপকথন, ডাইরেক্ট কনভারসেশন। ভাষা না জানলে কথোপকথন সম্ভব নয়, তাই কোরআন না বুঝলে এর থেকে হেদায়েত পাওয়া সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর কোরআনের মাধ্যমে নাজিল করেছেন দুনিয়ার জীবনে আমাদের করণীয় বর্জনীয়, আমরা কিভাবে চলবো, আমাদের জীবন কিভাবে পরিচালিত করব, যার মাধ্যমে আমাদের ইহকালীন কল্যাণ হবে এবং পরকালীন জাহান্নামের আযাব থেকে আমরা মুক্তি পাব। অতএব যদি আমরা নাই বুঝলাম যে আল্লাহ কি বলতে চাচ্ছেন বা কি বলছেন, তাহলে আমি কিভাবে হেদায়েত পাবো ওখান থেকে?
কুরআনের ভাষায় কোরআনকে বুঝতে হবে। যে কোনো ভাষা না জানলে শুধুমাত্র অনুবাদ করে ওই ভাষার সঠিক অর্থ, ভাব, আবেদন, অলঙ্করণ, বাক বৈশিষ্ট্য ইত্যাদি অনুধাবন করা সম্ভব নয়। অনুবাদ পড়ে কোনো ভাষার আসল অর্থ প্রকাশ করা সম্ভব নয়, এটা আমরা সবাই বুঝি। অতএব ওই ভাষা না জানলে ওই বক্তব্যের সঠিকতা, বক্তব্যের উদ্দেশ্য, তাৎপর্য আমরা কোনো ক্রমে বুঝতে পারবো না। কোরআন শিক্ষা উত্তম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই উত্তম যিনি নিজে কোরআন শিখেন এবং অন্যকে শিখান। এই শিখান কি শুধুমাত্র তেলাওয়াত করা? তেলাওয়াত তো অবশ্যই করতেই হবে আমাদের সহি করে, এবং যেটা তেলাওয়াত করছি তা বুঝতে হবে, অনুধাবন করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে এবং সে অনুযায়ী অন্যকেও শিখাতে হবে। এখন প্রশ্ন, তাহলে কোরআনের ভাষা আরবি, এটা কি সহজ? শিখতে হবে, কিন্তু এটা কি সহজ? আমাদের ধারণা হচ্ছে কোরআনীয় ভাষা আরবি এটা অত্যন্ত কঠিন। এটা আমাদের সাধারণ শিক্ষিত যারা আমরা কখনো মাদ্রাসায় পড়াশোনা, তাদের পক্ষে এটা অসম্ভব। তাই যদি হয়, আল্লাহ কেন কোরআনুল কারীমে বারবার বলছেন যে কোরআনের ভাষা সহজ, কিন্তু আমরা কেন কঠিন বলছি? কারণটা কি? আরবি ভাষা সম্পর্কে আমাদের সমাজে প্রায় সকলের একটা সাধারণ ধারণা বা অভিমত হলো আরবি ভাষা খুব কঠিন, এর ব্যাকরণ সম্পর্কীয় নিয়মগুলো অত্যন্ত জটিল। অথচ আল্লাহ তাআলা কোরআনে অত্যন্ত সহজ আরবি ভাষা ও গ্রামার ব্যবহার করেছেন। আরবি আরবদের ভাষা আর কোরআন পৃথিবীর সকল মানুষের জন্য, আর তাই আল্লাহ তাআলা সহজ ভাষায় কোরআন নাজিল করেছেন যাতে সকলে বুঝতে পারে, আরব অনারব সবাই যেন কোরআনকে বুঝতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কমারে চারবার বলেছেন একই আয়াত, ওয়ালাকাদ ইয়াসসারনা আল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আমি অবশ্যই কোরআনকে সহজ ভাষায় নাজিল করেছি, কে আছে এর থেকে শিক্ষা গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে। একই আয়াত, একই শব্দ চারবার সূরা কমারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ, একবার বললে যথেষ্ট ছিল, তাহলে চারবার বলার উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হচ্ছে এর গুরুত্ব তাকিদ বুঝাবার জন্য। যেন আমরা যেরকম দুনিয়ার জীবনেও আমরা কাউকে কোনো কথা বললে বারবার বলি এটা করবা, এটা করবা, এটা করবা, এভাবে আমরা তাকিদ দিই, গুরুত্ব বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে কোরআনুলকে একই আয়াত বারবার চারবার বলে বোঝাতে চাচ্ছেন যে এখানে কোনো সন্দেহ নাই, এটা অত্যন্ত সহজ, যদি কেউ হেদায়েত বা উপদেশ গ্রহণ করতে চায় তার জন্য সহজ।
কুরআনের সাধারণ আরবি ভাষায় ব্যবহৃত শব্দের চেয়ে অনেক কম শব্দ ব্যবহার করা হয়েছে। তাছাড়া সাধারণ আরবি গ্রামারের অনেক বিষয় কোরআনে নাই, ফলে একজন পাঠক অতি সহজে কোরআনীয় আরবি গ্রামার আত্মস্থ করতে সক্ষম হন। না, আরবি ভাষায় যত ব্যাপকতা রয়েছে কোরআনের ভিতরে তত ব্যাপকতা নাই, অনেক সংক্ষেপ করে অনেক গ্রামারে অনেক কম উপাদান এখানে দেওয়া হয়েছে। কোরআনে অনেক শব্দ আছে যে একাধিকবার এসেছে, রিপিট হয়েছে অনেক শব্দ। কোরআনে মোট শব্দ সংখ্যা অ্যাপ্রক্সিমেটলি 78,000-এর মতো কম বেশি আছে। তাই 78,000 শব্দ মুখস্থ করা অসম্ভব, এটা ইম্পসিবল জিনিস। কিন্তু 78,000 ভিতরেই দেখবেন অনেক হাজার হাজার বার অনেক শব্দ রিপিট হয়েছে। 78,000 শব্দের মধ্যে 250টি শব্দ 55,000 বার কোরআনে পুনরাবৃত্তি হয়েছে বিভিন্ন ফর্মে, যা মোট শব্দ সংখ্যার 70%। বুঝতে পারছেন কথাটা কিভাবে সহজ হয়ে আসে?
জি স্যার।
একজন পাঠক বা শিক্ষার্থী এই 250টি শব্দের অরিজিন, এর অর্থ যদি শিখতে পারেন, তিনি কোরআনের 70% শব্দের অর্থ শিখলেন, যা সত্যি একটা মিরাকল। এরপরে পাঠক একজন শিক্ষার্থী কোরআনের প্রতি লাইনে গড়ে দুইটা বা তিনটা বা তার চেয়ে কম সংখ্যক নতুন শব্দ পাবেন, যেগুলো আয়ত্ত করতে পারলেই কোরআনকে অনুধাবন করা অত্যন্ত সহজ। বিভিন্ন দেশে অনারব মুসলিমগণ দৈনন্দিন জীবনে নিজ ভাষায় কোরআনের অনেক শব্দ ব্যবহার করেন, যেমন আল্লাহ, এটা সবাই বলে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যে জানেন, ইংলিশ যিনি জানেন, বাংলা, উর্দু, ফার্সি, সবাই আল্লাহ বলেন, কোরআন সবাই বলেন, নবী সবাই বলেন, রসুল মোহাম্মদ, এবং এরকম অনেক শব্দ আছেন যা আরবি শব্দ, কিন্তু অনারব হয়ে আমরা যাদের ভাষা আরবি নাই অনেকেই আমরা এই শব্দগুলো সম্পর্কে অত্যন্ত পরিচিত। তাহলে কোরআনে অনেকগুলো শব্দের সাথে আমরা অলরেডি ওরিয়েন্টেড। ফলে কোরআন পড়ার সময় এবং শব্দগুলো অর্থ আমরা এবং শব্দের অর্থ যদি বুঝতে পারেন এবং নতুনভাবে এগুলো আত্মস্থ করা তাহলে প্রয়োজন হয় না এই শব্দগুলা, যেগুলো আমরা জানি। আরবি ভাষায় প্রায় 350টি শব্দ আমরা বাংলা ভাষায় প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে ব্যবহার করে থাকি। দেন মসজিদ, এটা আরবি শব্দ আমরা সবাই জানি। ইমাম আরবি শব্দ, এটা আমরা বাংলায় ব্যবহার করি। মুয়াজ্জিন আরবি শব্দ বাংলায় ইউজ করি আমরা। এরকম বহুত শব্দ আছে যেটা আমরা বাংলা ভাষায় কিছুটা মডিফাইড ওয়েতে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আসলে সেটা আরবি শব্দ। এভাবে আমরা অনেক আরবি শব্দ বাংলা ভাষায় ব্যবহার করে থাকি।
এছাড়া কোরআনী ও আরবি ভাষা সাধারণত নির্ধারিত একটা মরফোলজিক্যাল প্যাটার্ন সর্ফ মেনে চলে, যা অন্যান্য ভাষায় পাওয়া সম্ভব নয়। একটা রিদাম আছে, একটা প্যাটার্ন আছে ইজি মনে রাখার জন্য, যেটা অন্যান্য ভাষায় এটা নাই। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে শিখবো কিন্তু মদিনা অ্যারাবিক কোর্স কেন করতে হবে কোরআনের ভাষা আরবি শেখার জন্য? এটা আমাদের সবার একটা প্রশ্ন আসছে, কেন, why Madina Arabic? Quran is the most widely read book in the world without understanding. আল কোরআন পৃথিবীর একমাত্র মহাগ্রন্থ যেটা প্রায়শই না বুঝে পড়া হয়। 95% লোক, তার বেশি হতে পারে, যে আমরা কোরআন পড়ি, তেলাওয়াত করি, নামাজে পড়ি, কিন্তু আমরা অর্থ বুঝি না। এমন কি কোনো বই আছে, এমন কি কোনো গ্রন্থ আছে যেটা আমরা না বুঝে পড়ে থাকি? উত্তর আসবে না। যে যে ভাষায় আমরা উচ্চতর ডিগ্রি দিয়েছি, লেখাপড়া করেছি, যে কোনো একটা বই আমরা না বুঝে কিন্তু পড়ি না। কিন্তু কোরআনই একটা গ্রন্থ, মহাগ্রন্থ, যেটা আমরা হরদম না বুঝে তেলাওয়াত করে যাচ্ছি। অর্থাৎ কোরআন আসছে বোঝার জন্য, কোরআন আসছে হেদায়েত পাওয়ার জন্য। নাই বুঝলাম, তাহলে হেদায়েত আমরা কিভাবে নেব বলেন? মদিনা অ্যারাবিক কোর্সের মাধ্যমে অল্প সময় কোরআন বোঝা সম্ভব। যদি আমরা মদিনা অ্যারাবিক কোর্স করতে পারি, আর শিক্ষার্থীর ভিত্তি হবে আরো মজবুত। একজন শিক্ষার্থী পাবেন একটা শক্তিধর আর দৃঢ় মনোবল। সেই ফাউন্ডেশনটা আমরা মদিনা অ্যারাবিক কোর্সের মাধ্যমে তৈরি করে দিতে চাচ্ছি। মদিনা অ্যারাবিক কোর্স উদ্ভাবন পদ্ধতি কিভাবে আসলো? যাদের মাতৃভাষা আরবি নয় তাদের জন্য মদিনা অ্যারাবিক কোর্সটি উদ্ভাবন করেছেন ডক্টর ভি আব্দুর রহিম, অরিজিনালি একজন ইন্ডিয়ান। তিনি প্রথম ইংরেজিতে পিএইচডি করেন এবং পরবর্তীকালে আরবিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি মদিনা বিশ্ববিদ্যালয়ে 35 বছর সাধনা করেছেন কিভাবে নন অ্যারাবদের জন্য, যাদের ভাষা তাদের জন্য কিভাবে সহজ উপায়ে আরবি শিখান যেতে পারে। এরপর কানাডার আসিফ মেহের আলী, আপনারা অনেকেই নাম শুনেছেন, একটা বিশেষ শিক্ষা পদ্ধতি এর সাথে সংযুক্ত করেছে। এর সাথে যুক্ত হয়েছে লিডস বিশ্ববিদ্যালয় ইউকের একটা বিশেষ প্রকল্প, আর এই প্রকল্পটা পরিচালনা করেছেন ডক্টর কায়েস ডিউকস। এই সমন্বিত প্রোডাক্টটি এখন সারা দুনিয়াতে মদিনা আরবি নামে পরিচিত। ডক্টর ভি আব্দুর রহিম, আসিফ মেহের আলী এবং ডক্টর কায়েস ডিউকস।
এরপরে মদিনা অ্যারাবিকের বাংলায়নটা কি? ইনফ্যাক্ট মদিনা অ্যারাবিক আর দুরুসুল লুগাতুল আরাবিয়া আরবি নামে তিনটা খণ্ডে অরিজিনালি এই বইটা লেখেন ডক্টর ভি আব্দুর রহিম। বাংলাদেশের ইঞ্জিনিয়ার রেজা করিম, যিনি বুয়েটের একজন ইঞ্জিনিয়ার, আসিফ মেহের আলীর একজন ডাইরেক্ট ছাত্র ছিলেন এবং উনি কানাডায় টরেন্টোতে ওনার আন্ডারে উনি শিক্ষা গ্রহণ করেছেন। ইঞ্জিনিয়ার রেজা করিম 2006 সাল থেকে মদিনা আরবির উপর কাজ করে যাচ্ছেন, এটাকে বাংলা করার জন্য, বাংলায়ন অর্থাৎ বাংলা অনুবাদ করার জন্য। ইঞ্জিনিয়ার রেজা করিম এই পদ্ধতির বাংলায়ন করেছেন, বাংলাদেশে সহজলভ্য করা আর বাংলা ভাষাভাষীদের কাছে উপস্থাপনের জন্য কঠোর পরিশ্রম করেছেন। আর উনি মদিনা আরবি রিডার নামে বাংলায় বইগুলো আমাদের কাছে উপস্থাপন করে গেছেন, মদিনা আরবি রিডার। আমাদের এই মদিনা অ্যারাবিক কোর্সের মেয়াদ হবে 4টা সেমিস্টার। প্রতি সেমিস্টারে থাকবে 25টি ক্লাস। প্রতি সপ্তাহে আমরা 2টা ক্লাস পরিচালনা করব, রোববার এবং বৃহস্পতিবার বাদ মাগরিব। এখন 7:15 আমরা চালাবো, পরবর্তীকালে নামাজের সাথে অ্যাডজাস্ট করে আমরা আগে পিছিয়ে করে নেব। তাহলে টোটাল 100 ক্লাস আমাদের অ্যাপ্রক্সিমেটলি প্লাস মাইনাস 100 ক্লাসের সমন্বয়ে আমাদের মদিনা অ্যারাবিক কোর্সটা পরিচালিত হবে। কোর্সে কোন বই পড়ানো হবে? মদিনা আরবি রিডার, আপনারা হয়তো অনেকেই এর সাথে পরিচিত হয়েছেন, দেখতে পাচ্ছেন বইটা?
জি স্যার।
জি, এই হলো মদিনা আরবি রিডার 1, এটা হচ্ছে 2। এই দুইটা পড়াবো আমরা প্রথম সেমিস্টারে। দ্বিতীয় সেমিস্টারে পড়াবো আমরা মদিনা আরবি রিডার 3, যেটা আপনাদেরকে বলেছিলাম বইগুলো কালেক্ট করার জন্য অনলাইনে। তৃতীয় সেমিস্টারে পড়াবো আমরা মদিনা আরবি রিডার 4 এবং চতুর্থ সেমিস্টার ফাইনাল সেমিস্টার পড়াবো আমরা মদিনা আরবি রিডার 5। এই 5টা বই যদি আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পারি, আমরা কোরআনকে বোঝার জন্য আমাদের ওয়ার্কিং নলেজ যেটা দরকার, ফান্ডামেন্টাল বেস্ট ইনশাআল্লাহ আমাদের তৈরি হয়ে যাবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন কথা হলো, একটা কোর্স করতে হলে ক্লাসে উপস্থিতি is very important, আপনারা সবাই জানি। একদিন আসলাম, 3 দিন থাকলাম, তাহলে আমরা হারিয়ে ফেলবো, কন্টিনিউশন থাকবে না অটোমেটিক্যালি, তখন আমরা কোর্সটা কন্টিনিউ করতে পারবো না। এই জন্য আমাদের উপস্থিতি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের প্রাত্যহিক কর্মব্যস্ততা তো অবশ্যই আছে, এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব এই সময়টা যাতে আমরা ক্লাসে থাকতে পারি। কিন্তু কিছু সমস্যা এসে দাঁড়াবে তখন, অনাগ্রহ। এই কোর্স করলে কি লাভ হবে, আমরা তো নামাজ পড়ছি, সবই তো করছি, দরকারটা কি এখানে? অর্থাৎ যেখানে কোরআনের কথা আসবে সেখানেই শয়তানের ওয়াসওয়াস।
শয়তান তোর পিছনে লেগে যাবে, এই কোর্স না করে একদিন না করে হয়েছে না, খালি খালি সময় নষ্ট করা কি দরকার। এ ধরনের অসওয়াস আমাদের ভিতর হরদমসে আসবে। বিভিন্ন ব্যস্ততা আসবেই, অফিস, পরিবার, ব্যক্তি ইত্যাদি আমাদের নতুন করে আরো আসবে, যেটা সমস্যাটা আরো বেশি করে উদ্ভব হবে এই সমস্যাগুলো। আর অলসতা, শুয়ে আছে, ঠিক আছে আজকে অ্যাটেন্ড করলাম, অন্য কাজ করি, কোনো ফেসবুক বা কোনো কাজ নিয়ে ব্যস্ত আছি বা গল্প গুজব করছি। এই তিনটা কারণ ছাড়া আর কি অন্য কোনো সমস্যা বা আপনার কারণ কি আছে যেটা আমাদের ক্লাসে উপস্থিতি অন্তরায় হয়ে দাঁড়াবে আপনাদের জানা মতে? বলেন।
মনে হয় না এগুলি।
মনে হয়। তাহলে আমরা এই যে তিনটা জিনিস পেলাম, অলসতা, তারপর কি পেলাম?
অফিস, পরিবার।
অফিস, পরিবারে ব্যস্ততা, সমস্যা, বাজার ঘাট, অনাগ্রহ, আগ্রহ কম, এই সমস্যাগুলো আমাদের আছে এবং আরো বেশি হবে যখন আমরা কোর্স শুরু করব। তা আমরা যদি এগুলো ওভারকাম করতে না পারি তাহলে কোর্স কন্টিনিউ করা ভেরি ডিফিকাল্ট। আপনাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা? আমরা এতক্ষণ যা বললাম তার উপর আপনাদের কোনো জিজ্ঞাসা, প্রশ্ন আছে কিনা?
নাই স্যার।
বাকি যারা আছেন?
উস্তাদ, এগুলো ওভারকাম আমরা কিভাবে করব? আসলে সমস্যাগুলো এমন ভাবে এসে দাঁড়ায় পরে দেখা।
রাইট, এগুলো আমাদেরকে উইল পাওয়ার বাড়াতে হবে, আমাদের ইচ্ছা শক্তি প্রবল করতে হবে। যখন এটা হতো তখন শয়তানকে আমাদের তাড়িয়ে দিতে হবে, এরা মানে শয়তানের ওয়াসওয়াসা চলে আসছে। নামাজ যখন ওয়াক্ত আসে আমরা নামাজে আমরা গড়িমসি করি, দেখবেন সে যাওয়ার জন্য আমাদের স্ট্রং will পাওয়ার দরকার, আমাদের ইচ্ছা শক্তি প্রবল থাকতে হবে যে না আমি এখানে কোর্সটা আমি শেষ করবো ইনশাআল্লাহ। অত এই দুইটা সপ্তাহে দুটো দিন মাত্র, ম্যাক্সিমাম 40 থেকে 60 মিনিট সময়, এটুকু আমি কেন এখানে থাকতে পারবো না? অন্তত এই সময়টুকুতে আমি অন্ততপক্ষে একটা ভালো পরিবেশে আল্লাহর কথা, কোরআনের কথা, এগুলো নিয়েই তো আমি এখানে থাকতে, অতএব কেন আমি এখানে অ্যাটেন্ড করবো না? এই ধরনের একটা ইচ্ছা শক্তি আমরা স্ট্রং করতে পারি তাহলে সম্ভব। কিন্তু এটা আদারওয়াইজ দেখবেন যে দুইটা ক্লাস করার পর থার্ড ক্লাস আমি নাই, ফোর্থ ক্লাস করতে পারছি না, এটা হবে কি আর কন্টিনিউ করা সম্ভব হয় না। এটা এছাড়া তো আমার কাছে আর কোনো সমাধান আছে বলে না জানা নেই। আপনাদের কারো কিছু থাকলে বলতে পারে। আপনারা কি বইটা কালেক্ট করেছেন?
জি স্যার।
বাকি যারা আছেন আপনাদের বইটা যদি কালেক্ট না করে থাকেন, অনলাইনে আমি আপনাদের অ্যাড্রেস দিয়েছিলাম, অনলাইনে আপনার বইটা কালেক্ট করে নেবেন। না সামনে বই না থাকলে আমরা ই করতে পারবো না, কমিউনিকেট করতে পারবো না। আমি কি পড়াচ্ছি আপনারা কি শুনছেন, ওদের বইগুলো যদি না থেকে থাকে ইমিডিয়েটলি 2-3 দিনের ভিতরে আপনার অনলাইনে ওই ঠিকানায় মোবাইল করলেই আপনি সে বইটা পাঠিয়ে দেবেন। আমরা আজকে অল্প কিছু আলাপ করে তারপর শেষ করে দেবো, যেহেতু প্রথম ক্লাস, কোরআনীয় গ্রামারটা আমরা আজকে শুরু করব।
হারফুন সাথে আমরা, হরফের সাথে আমরা সবাই পরিচিত আছি, কি বলেন? সবাই আছি না পরিচিত হরফ?
মোরলেস।
কেন মোরালেস কেন?
সেইভাবে নাই স্যার, যেভাবে সহজ করে আল্লাহ বলছেন আমাদের কাছে তো এখনো সহজ মনে হয় না।
না, হরফ তো আমরা বুঝি, হরফ
চিনবেন স্যার।
হরফ হরফ আমরা বলি হরফ মানে হারফুন, আরবিতে হচ্ছে হারফুন। হারফুন হরফ কারে বলে? আলিফ বা তা সা জিম হা খা দাল, এটাই তো হরফ। হরফ আলিফ বা তা, এটা তো আমরা জানি, এগুলো তো আমরা সবাই পারি, তাই না?
জি।
হরফ অক্ষর যেটাকে বলে, বর্ণ যেটাকে বলে, তাই না? তো আমাদের আরবিতে হরফ, বাংলায় বর্ণ, ইংরেজিতে লেটার বলি আমরা, ঠিক আছে বলেন তো? তাহলে এইগুলো হলো বর্ণ। আরবিতে কয়টা বর্ণ আছে আমাদের? 28টা কি 29টা। তাহলে বর্ণ, বর্ণ বা হরফ, কয়েকটা বর্ণ বা হরফ মিলে কি হয়? শব্দ, শব্দ হয়।
শব্দ, শব্দ।
তাহলে শব্দ, শব্দ যেমন বই, এটা শব্দ, কয়েকটা দুইটা অক্ষর মিলে। আরবিতেও এরকম বইটাকে আমরা বলবো ধরেন কিতাবুন, কিতাবুন। তাহলে এখানে কয়েকটা হরফ দেখেন, কাফ তা আলিফ বা, কয়েকটা হরফ মিলে একটা শব্দ হয়েছে। আর এই শব্দটাকে আরবিতে বলে কালিমাতুন। কি বলছি আমি?
কালিমাতুন।
কালিমা, কালিমাতুন মানে কালিমা, কালিমা, এই কালিমা। তাহলে হরফ, কয়েকটা হরফ মিলে হচ্ছে একটা কালিমা, শব্দ। আর কয়েকটা শব্দ মিলে কি হয়?
একটা বাক্য।
বাক্য, বাক্য বা সেন্টেন্স। এটা আমরা এর সাথে পরিচিত, সেন্টেন্স, সেন্টেন্স। আর আরবিতে সেন্টেন্সে বলে জুমলা। কি বলে?
জুমলা।
জুমলা, আরবিতে জুমলা, জুমলাতুন। তাহলে কি পেলাম আমরা? প্রথম পেলাম হরফ, তারপর পেলাম কালিমা, তারপর
বাক্য।
জুমলা। তাহলে আমরা হরফ পেলাম, হরফুন, এখান থেকে পেলাম কালিমা, তারপর পেলাম কি পেলাম? জুমলা, জুমলা, জুমলা পেলাম। হরফ তো পেলাম আলিফ বা তা, কালিমা পেলাম ধরেন কিতাবুন, কিতাবুন। আর একটা জুমলা বলেন তো, বাক্য কি? হাদা কিতাবুন, হাদা কিতাবুন, এটা একটা বই। এই তাহলে তিনটা জিনিস পেলাম, হারফ, কালিমা, জুমলা। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, এইটা আমরা বুঝলাম। কিছু এগুলো আমরা জানি সবাই, রিভিশন দিচ্ছি আমরা। এটা কি বলে? জবর, জের, পেশ। জবরকে বলে ফাতহা, আরবিতে বলে ফাতহা, জিরকে বলে কাসরা, আর পেশকে বলে দাম্মা। শুনছেন নামগুলো? শুনছেন আপনারা?
জি স্যার।
তো জবরকে কি বলে?
দম্মা, ফাতহা।
ফাতহা, ফাতহা। কাসরাকে বলে, এটা হচ্ছে জবর, জের, পেশ, ঠিক আছে? জবরকে বলে ফাতহা, ফাতহাতুন, ফাতহাতুন। এটা হচ্ছে কাসরাতুন, এটা হচ্ছে দম্মাতুন, দম্মাতুন, দম্মা। তাহলে ফাতহা, কাসরা, দম্মা, জবর, জের, পেশ। ঠিক আছে, ক্লিয়ার? কোনো সন্দেহ নাই? অর্থাৎ এক জবর এক জের। যদি এখন আমরা এটা কি নাম, এটার নাম কি?
দুই পেশ,
দুই পেশ, দুই জের, দুই জবর, এদের কি বলা হয়?
তানবিন,
তানবিন। মাশাআল্লাহ, এদের বলা হয় তানবিন, এটা আমরা সবাই জানি। আর এটাই কি বলে?
তাসদিদ,
সুকুন, সুকুন, সুকুন বা জজম, এভাবেও লেখে এভাবেও লেখে, সুকুন বা জজম, জজম বা সুকুন, জবর বা সুকুন বলে এটাকে, জবর বা সুকুন, জজম বা সুকুন, মানে যেখানে। আর এই যে জের জবর পেশ, এটার নাম হচ্ছে হারাকাত। কি বলে এটাকে? হারাকাত, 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 জের জবরের হারাকাত।
হারাকাত,
আর যেখানে হারাকাত নাই সেখানে হচ্ছে জজম। হারাকাতের অনুপস্থিতি, যেখানে জের জবর পেশ নাই সেখানে ধরতে হবে সুকুন। যেমন আমরা যদি বলি, দেখেন মা, মা, মায়ের উপর কি আছে এখানে? জবর। আলিফটা, আলিফের উপর কিছুই নাই, মানে এখানে একটা সুকুন আছে কিন্তু সেটা দেওয়া হয় না, লেখা রাইটিং নিয়ম অনুযায়ী দেয়া হয় না সুকুন বা জজম, যেখানে জজম থাকে, that means এখানে জের জবর পেশ কিছুই নেই, that means জজম আছে এখানে।
জবর, কোনো কিছু না থাকলে জজম আছে বলে ধরে নেওয়া হবে।
হ্যাঁ, ইয়েস, কোনো কিছু না থাকা মানে সেখানে জজম বা সুকুন আছে। এরপর আমরা একটা শব্দ, এটা কি? তাসদিদ। তাসদিদ, এটাকে বলে তাসদিদ, মানে ডাবল, দ্বিত্বকরণ, তাসদিদ, তাই না? যেমন একটা উদাহরণ দাও, তাসদিদ দিয়ে একটা শব্দ বলেন তো।
আন্না।
আন্না, ইন্না বলতে পারি আমি, ইন্না, দেখেন ইন্না, এই মানে এখানে কি আসছিল আসলে, দুইটা নুন আছে এখানে, দেখেন দুইটা নুন, তাই না?
আন্না, হ্যাঁ।
এখানে একটা জবর, এই সুকুন, একটা জবর, এই হলো ইন্না, ইন্না, এটাকে সংক্ষেপ করছে ইন্না। অর্থাৎ এই যে দ্বিত্বকরণ, দুইটা একই হরফের উচ্চারণকে বলা হয় তাসদিদ, যেটা দিয়ে প্রকাশ করা হয় সেটা হলো তাসদিদ। সাদ্দা, এটাকে তাসদিদ বলে বা সাদ্দা বলে। এই সাদ্দা মানে ডাবল, এখানে দুইটা নুনকে তাসদিদ দিয়ে একটা নুন দিয়ে উপরে একটা সিম্বল দিয়ে এটাকে প্রকাশ করছে। এ হলো বেসিক আরবি লেখার জন্য যে সংকেতগুলো লাগবে সেই সংকেতগুলোর সাথে পরিচিত। আমরা সবাই জানি, শুধুমাত্র আমাদের ওরিয়েন্টেশন পরিচয় করার জন্য আমরা কথাগুলো শেষ করব। এই হলো মোটামুটি আজকের আমরা এটুকুই আমরা রাখতে চাচ্ছি, রাইট? যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
স্যার যে দম্মা কাসরা, এটা একটু নতুন মনে হচ্ছে আর কি সব।
হ্যাঁ, এটা আরবি শব্দ। পেশকে বলা হয় দম্মা।
দম্মা, আচ্ছা।
ক্লাসের সময় আপনারা খাতার পেন্সিল রাখবেন বা কলম রাখবেন।
জি স্যার, লিখে নিলাম। আর জের কে স্যার?
জেরকে বলে কাসরা, কাসরা,
কাসরা। জবর
ফাতহা, ফাতহা,
ফাতহা, ঠিক আছে।
ঠিক আছে?
জি স্যার।
ফাতহা, জবর, কাসরা, জের, আর দম্মা হচ্ছে পেশ।
জি স্যার।
দম্মা, ফাতহা, কাসরা, দম্মা। ফাতহা কয়েকবার লিখবেন, কয়েকবার পড়বেন। ফাতহা, কাসরা, দম্মা,
দম্মা।
এইভাবে যদি আমরা করতে পারি। নোট রাখবেন, বই সামনে রাখবেন, ইম্পর্টেন্ট জিনিসটা নোট করবেন, রিভিশন দেবেন ইনশাআল্লাহ।
জি স্যার।
তাহলে লেগে থাকলে আমরা কিছুটা ফায়দা এখান থেকে অবশ্যই পাবো।
ইনশাআল্লাহ।
আর কারো কোনো জিজ্ঞাসা? আমরা সময় মতো থাকবো ইনশাআল্লাহ। 7:15-তে আমরা 7:15 আগেই থেকে যাব, এবং যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে থাকবেন। আমরা ক্লাসগুলো রিভিশন দেবো, প্রথম দিকের ক্লাসগুলো আমরা রিভিশন চলবে, যাতে পরবর্তীকালে যারা জয়েন করবে তাদের যাতে অসুবিধা না হয়। আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন, পরিবারের সদস্য, তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আপনারা থাকার চেষ্টা করবেন
ইনশাআল্লাহ।
আজকে আমরা এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইরান, মা সালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।